রাখবে এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমাদের কর্মসূচি আমাদের সভাপতি এখানে সমাপ্ত ঘোষণা করবে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, পিন্ডি না ঢাকা, পিন্ডি না ঢাকা। ভারতীয় আগ্রাসন,
ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ভারতীয় দালালেরা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, মোদির দালালেরা হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, মোদির দালালেরা।
সহযোদ্ধারা, ইতিমধ্যে আমরা আমাদের বক্তব্য স্পষ্ট করেছি। দেখুন, শহীদ উসমান হাদিকে বর্তমান সরকার ঢাকা মেডিকেলে ভিআইপি ট্রিটমেন্ট দিয়েছে। বাংলাদেশের অন্যতম মানে যেখানে ব্যয়বহুল চিকিৎসা, সেই এভার কেয়ার চিকিৎসা দিয়েছে। পরবর্তীতে সিঙ্গাপুরের চিকিৎসা দিল। মৃত শহীদ আবুল ওসমান হাদিকে যেই প্রোটোকল দিয়েছে, জীবিত হাদিকে যদি তার 1% দিত, তাহলে আমার ভাইকে আজকে আর কবর যেতে হতো না। যার কারণে বর্তমান বাংলাদেশে মোহাম্মদপুরে কেউ হাঁটতে গেলে ছিনতাই ডাকাতি হচ্ছে, কেউ রেস্টুরেন্টে খেতে গেলে তাকে কোপানো হচ্ছে, কেউ মার্কেটে গেলে তাকে গুলি করে হত্যা করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় গত সপ্তাহে শুক্রবার কালভার্ট রোডে প্রকাশ্যে দিবালোকে আমাদের ভাই ভারতীয় আগ্রাসন আধিপত্যবাদের লড়াইয়ের সৈনিক প্রতীক উসমান হাদিকে এই যে প্রকাশ্যে গুলি করে গতকাল তার মৃত্যু নিশ্চিত করছে। রাষ্ট্রের আইন শৃঙ্খলার চরম অবনতি না হলে এরকম হইতো না। যার কারণে, যার ব্যর্থতার কারণে বাংলাদেশের মানুষ ঢাকা শহর আজকে মৃত্যু নগরীতে পরিণত হয়েছে। সেই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আগামীকালের মধ্যেই তাকে পদত্যাগ করতে হবে। একই সাথে এই যে পুলিশ প্রশাসন, যারা আসিফ নজরুল বলেছেন পুলিশের মধ্যে নাকি 80% এখনো আওয়ামী লীগের ক্যাডার। আমাদের লজ্জা লাগে, ধিক্কার লাগে, আপনি পদে থেকে কার কাছে বিচার দিচ্ছেন?
এই যে আওয়ামী লীগের ক্যাডারদেরকে যারা প্যাট্রোনাইজ করছে, সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী খুদাবক্স চৌধুরীকে পদত্যাগ করতে হবে। আগামীকাল আমার ভাই হাদির জানাজা দুপুর 2:30টায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা অনুষ্ঠিত হবে। আমরা রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে স্পষ্ট করে বলছি, আমার ভাইয়ের জানাজার পূর্বেই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ নিশ্চিত করতে হবে। যদি পদত্যাগ করতে ব্যর্থ হয়, তাহলে যদি ইন্টারিমের প্রধান প্রফেসর ইউনূস আগামীকাল জানাজা অংশ নিতে চায়, আমরা তাকে জানাজা অংশ নিতে দিব না। একই সাথে আমাদেরকে বারবার বলতে হয়, এই যে বাংলাদেশকে যে আজকে একটা বয়ের রাজ্যে পরিণত করেছে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব যারা হুমকি, সেই সন্ত্রাসী টেরোরিস্টকে যারা ভারতে আশ্রয় দিয়েছে, সেই শেখ হাসিনাকে, একই সাথে ওসমান হাদিকে হত্যার সাথে জড়িত ফয়সাল করিম মাসুদ সহ হত্যাকারীদেরকে যতদিন না পর্যন্ত বাংলাদেশে ফিরে দেওয়া হচ্ছে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মানচিত্রে ভারতীয় হাই কমিশন থাকতে পারে না। একই সাথে আমরা দেখতে পেয়েছি, এই যে বাংলাদেশে গত 1.5 যুগ ধরে যে অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম হচ্ছে, শেখ হাসিনাকে দৈত্য দানব বানিয়েছে সেই ভারতীয় চোর আওয়ামী লীগের প্রজা, জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ওই পাকিস্তানের সাথে সমঝোতা করে, ওই ভারতের সাথে সমঝোতা করে, ওই মস্কোর সাথে সমঝোতা করে, ওই আওয়ামী লীগের দালালি করে জাতীয় পার্টিকে পুনর্বাসন করতে চায়, তাদেরকে আমরা দেখে নিব।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ।
একই সাথে আমরা বলতে চাই, বর্তমান সময়ে দেখতে পাচ্ছি জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, আমিও কেন্দ্রীয় সম্মেলন ছিলাম, আমাদের এই বন্ধু সহযোগিতা উপদেষ্টা হয়েছে, কিন্তু তারা গত 1.5 বছর সরকারি বাসায় থেকে মাসে 1,05,000 টাকার বেতন নিয়ে, 5 লাখ টাকা আসবাবপত্র নিয়ে, 8 লাখ টাকার বিমান ভাতা নিয়ে, এই যে বিভিন্ন রকম রাষ্ট্রীয় সুযোগ সুবিধার প্রোটোকল নিয়ে গত কয়েকদিন আগে পদত্যাগ করে জনতার কাতারে মিশতে চায়, এরকম বন্ড প্রতারক থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে। আমি কিছুক্ষণ আগে বলেছিলাম, নির্বাচন হলেই এদেশের মানুষকে ফাঁকি দেওয়ার জন্য, যেহেতু 92% মুসলমান, তারা মুখে ইসলাম কথা বললে, আল্লাহ নবীজির কথা বললেই তাদের প্রতি সহানুভূতিশীল দেখায়। নির্বাচন আসলেই তারা মাথায় টুপি দিয়ে 5 ওয়াক্ত নামাজ পড়া শুরু করে। একইভাবে গত 1.5 বছর ধরে ক্ষমতার মসনদে থেকে যারা বাংলাদেশের মানুষের নিরাপত্তার জন্য কাজ করে নাই, জুলাই অভ্যুত্থানের নিরাপত্তার জন্য কাজ করে নাই, যারা সদ্য পদত্যাগ করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, তাদেরকেও দেশের জনগণ লাল কার্ড দেখাবে।
যারা জুলাইকে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মতো কুক্ষিগত করেছে তাদেরকেও এদেশের মানুষ আস্থা করে নিক্ষেপ করা হবে।
গাদ্দারেরা, ওই জুলাইয়ের গাদ্দারেরা, ওই জুলাইয়ের গাদ্দারেরা, হুঁশিয়ার সাবধান।
সর্বশেষ আবারও প্রথমে একটি কথা বলি, এই যে আমাদের প্রধান নির্বাচন কমিশনার তিনি।